এই বাংলার ভিতরে যদি কোনো ব্যক্তি কোরআনের উপরে ঝড় উঠাতে চায়, এই কোরআনকে উৎখাত করে দিতে চায়, তাহলে আমরা ইমানের বলে বলীয়ান হয়ে প্রয়োজনে সবটুকু রক্ত আমরা বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত আছি। চিল্লা বলুন ঠিক না ব্যাঠে? আরো সকলকে জোরে বলতে হবে ঠিক না ব্যাঠে? এই কোরআনের পিছনে লেগে সেই নমরুদ থেকে শুরু করে ফেরাউন, হামান, সাজ্জাদ থেকে শুরু করে আবু জাহেল পর্যন্ত এবং এই বাংলাদেশের নব্য ফেরাউন পর্যন্ত এই কোরআনের কোনো কিছু করতে পারে নাই, পারে নাই, পারবেও না, অনবত ভবিষ্যতে পারবেও না, বর্তমানে পারছেও না। চিল্লা বলেন ঠিক না ব্যাঠে? যদি কোনো ব্যক্তি এই কোরআনের প্রতি চোখ রাঙিয়ে কথা বলে, তাহলে আমরা সকলেই সম্মিলিত হয়ে ইমানের বলে বলীয়ান হয়ে তাদের রক্ত চক্ষুকে উঠিয়ে দেব, উঠায়া দেব। চিল্লা বলতে হবে ঠিক না ব্যাঠে? এমন প্রত্যাশা, এমন প্রত্যয় নিয়ে আজকে আমরা কোরআন থেকে আলোচনা শুনবো। সকলে রাজি আছেন তো? শেষ পর্যন্ত থাকতে হবে। যদি কোনো ব্যক্তি চিন দেখব, যদি কোনো ব্যক্তি এই মাহফিলের শেষ প্রান্ত পর্যন্ত না থেকে উঠিয়ে যায়, মনে করব আপনি যদি বিশেষ প্রয়োজন ছাড়া উঠিয়ে যদি না যান, মনে করব হয়তোবা সাজ্জাদ অথবা আবু জেহেল, নমরুদ অথবা ফেরাউন, হামান এদের হয়তোবা উত্তরসূরি হিসেবে এখনো কি রয়েছে, এই বাইশ বাড়ি রয়ে গেছে। তাহলে থাকবো না যাব? যদি আমরা চলে যাই তাহলে আপনাকে কাতারে নাম লেখা দিতে হবে আবু জেহেলের। আর আবু জেহেল কোন ব্যক্তিকে বা কোনো মাকে বা কোনো বাবাকে যদি বলি যে তোমার দুর্গ, তোমার একটা নবজাতক শিশু দুনিয়াতে এসেছে, তোমার শিশুর নাম রাখো আবু জেহেল, রাখবেন? জোরে বলেন রাখবেন? তাহলে আমরা সেই কাতারে যেতে চাই না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। ছোট্ট একটি আয়াতে কারিমা সূরাত আলে ইমরানের সূরাত আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে কারিমা আলোচনা করেছি, তেলাওয়াত করেছি। এই আলোচনা থেকে ইনশাআল্লাহ তাআলা আলোচনা শুরু হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তবে আমার আলোচনার সূচনায় আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই, এই গল্প করতে চাই, ছোট্ট একটি গল্প করব, এরপরে আমার আলোচনার দিকে যাব। গল্প শুনবেন তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, ওলামায়ে হযরত যে গল্পগুলো করে প্রত্যেকটা গল্পের খোলাসা এবং সামারি এর থেকে শিক্ষণীয় বিষয় থাকে। এই জন্য কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। আপনারা কি সকলেই জানেন ইয়াকুব নবী নামক একজন ইয়াকুব নবী নামক একজন নবী পৃথিবীর ভিতরে এসেছিলেন? প্রশ্ন যদি করি বলেন তো ইয়াকুব নবী কার বাবা? কোন নবীর বাবা? ইউসুফ আলাইহিস সালামের বাবা। হুম, ঠিক আছে তো? তবে ইউসুফ আলাইহিস সালামের ভাই ছিলেন কতগুলো বলেন তো? দশ জন ছিল, মনে থাকবে তো ইনশাআল্লাহ? দশ জন ভাই। এই এতটুকু মনে রাখলে চলবে ইনশাআল্লাহ, সামনে আপনাদের বোঝা সহজার্থে। ইয়াকুব আলাইহিস সালামের কথা আগেই বলছি, আমি কিন্তু গল্প করব সর্বপ্রথম আপনাদের সাথে। ইয়াকুব আলাইহিস সালামের প্রত্যেকটা সন্তানের আলহামদুলিল্লাহ একটা অভিজ্ঞতা ছিল। ঈসা সাল্লাম ইউসুফ আলাইহিস সালামের পরে যে সন্তানগুলো আছে প্রত্যেকেরই আল্লাহ রাব্বুল আলামিন এক একটা অভিজ্ঞতা দান করেছেন। একদিন রাস্তা দিয়ে হেঁটে যেতেছিলেন, হেঁটে যাওয়ার সময় দেখলেন যে গরুর পা, গরু এখান থেকে হেঁটে গিয়েছে। ভালো করে এদিকে আছেন তো, এদিকে আছেন তো? এই আলোচনাটা, এই ভবিষ্যতের আলোচনাকে বোঝা একটু সহায় হবে, সহযোগিতা হবে। মেহেরবানি করে এই ঘটনাটা আমি বলবো। আবার এমনও হতে পারে যদি কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করি, বলেন তো ভাই ঘটনাটা আপনার কি মনে আছে, আপনাকে বলতে হবে। দেখবো আজকে কোন আল্লাহর বান্দা। এই আমি কয়েকটা পয়েন্ট এখান থেকে বলবো, কার কার এই পয়েন্টগুলো মনে আছে, ওলামায়ে হযরত ছাড়া আমি আপনাদের কথা বলছি। দেখবো এই পয়েন্টগুলো মনে রাখতেন রাখতে পারেন কেন। যে কথা বলছিলাম গল্পটা, হযরতে ইয়াকুব আলাইহিস সালামের প্রত্যেকটা সন্তানের ভিতরে আল্লাহ পাক এক একটা অভিজ্ঞতা দিয়েছিলেন। তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন কয়েকজন ভাই, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, এখন দেখে গরু চলে যাচ্ছে, এখান থেকে গরু গেছে, গরুর একটা পায়ের দাগ থাকে, দাগ এখানে আছে। তখন এক ভাই বলছে, ভাই এখান থেকে যে গরুটা গেছে ওই গরুটার এক চোখ কানা ছিল। বলেন কি ছিল? কানা ছিল। পয়েন্ট নাম্বার এক। আরেক ভাই বলছেন, হ্যাঁ কানা তো ছিল, তবে আমার ধারণা এই গরুটা গাভীন ছিল। এই গরুটা কি ছিল? গাভীন ছিল। এখন আরেকজন বলছে যে ভাই সবই তো ঠিক আছে, তবে একটা জিনিস, বিষয়টা একটু মানে প্রত্যেকটা বিষয় একটু বোঝার দরকার ছিল। পয়েন্ট কয়টা বলছি? দুইটা। এক ভাই বললেন যে একটা চোখ, গরুর একটা চোখ কানা ছিল, আর একজন বলছে একটা গাভী গরু এখান থেকে হেঁটে গিয়েছে। ভাইরা, এই কথাটা আল্লাহর কি কাম, ওই ওই পাড়া থেকে, ওই গ্রাম থেকে, ওই মহল্লা থেকে একটা মাতব্বরের একটা গরু চুরি হয়ে গেছে। এবং যেই বর্ণনাটা এই ভাইরা দিলেন সেই বর্ণনাটাই, বর্ণনা অনুযায়ী তার গরুর সাথে মিল হয়। এবং ওই লোকটা মাতব্বর যখন এটা শুনতে পেরেছে, এই মাতব্বর বলছে তাহলে তো এরাই চুরি করেছে, তাহলে বুঝলো কিভাবে আমার গরুর এক চোখ কানা? সুবহানাল্লাহ বলেন। আবার কিভাবে বুঝলো যে আমার গরুটা গাভী গাভী ছিল, এটা বুঝলো কিভাবে? তাহলে নিশ্চয় চোর এরা, এদেরকে আটা গ্রেফতার করা হবে। ওনাদেরকে গ্রেফতার করলেন, বলতে ধরে নিয়ে বাদশার দরবারে চলে গেলেন। বাদশার দরবারে যাওয়ার পরে এখন বাদশা ওনাদেরকে দেখে একটু রাগান্বিত হয়ে গেলেন। কি হইলেন? রাগান্বিত হয়ে গেলেন। আমি যে কথাটা বলছি সরাসরি কোরআন থেকে ইনশাআল্লাহ দলিল দেব, ফাহিশা কোনো কথা, অনর্থক কোনো কথা বলার আমার অভ্যাস নাই। তো বাদশার দরবারে গেলে, এই বাদশার দরবারে যাওয়ার পরে যখন শুনছে গরু চোর, সঙ্গে সঙ্গে তাদেরকে গালি দিয়ে ফেলেছে, গালিগুলুজ করেছে, রাগ দেখিয়েছে। তখন ওই ভাইদের ভিতরে গালি দেওয়ার কারণে ওই ভাইদের ভিতরে বলছে, ভাই এই বাদশার মনে হয় জন্মের দোষ আছে।
বাদশার কি আছে? জন্মের দোষ আছে। পয়েন্ট নাম্বার কত? তিন। এখন বাদশা তো এই কথাটা শুনে ফেলেছে, এখন বাদশার তো মেজাজ খারাপ। এখন যেহেতু রাজ দরবারে এসেছে, তাহলে তার খাদ্যেরও ব্যবস্থা করার দরকার। এরপরে তাদেরকে রুটি, আগে তো রুটির প্রচলনটাই বেশি ছিল, ছিল কি না? এখন সেই ওনাদেরকে রুটি খেতে দিয়েছে। এখন সেই রুটি খেতে গিয়ে এক ভাই বলছেন, ভাই এই রুটি যে বানিয়েছে, আমার মনে হয় সেই মহিলাটি ঋতুবতী মহিলা ছিল। বলেন কি বতী? ঋতুবতী। বলেন তো পয়েন্ট কয়টা? আবার বলেন কয়টা? নাম্বার এক, গরু মনে হয় এক চোখ কানা ছিল, আর গরুটা কি ছিল? গাভীন ছিল। আর বাদশার জন্মে কি আছে? দোষ আছে। এরপরে মহিলাটা কি আছে? ঋতুবতী আছে। চারটে পয়েন্ট আপনাদের সকলের মনে আছে তো? যদি মনে থাকে, আর আমার মাইকের আওয়াজ, আমার কণ্ঠটা যতদূর পর্যন্ত যায়, সেটা চাই পুরুষ হোক অথবা মহিলা হোক, যুবক হোক অথবা বৃদ্ধ হোক, আবাল বৃদ্ধ বনিতা সকলকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, কথাগুলো ভালো করে শুনুন, মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে, এইটাই শুনতে হবে। ভালো করে শুনুন, পয়েন্টগুলো মনে রাখুন। এখন বাদশা জানার কৌতূহল তার ভিতরে, এরা এইভাবে কথাগুলো বলে কিভাবে? আমি একজন বাদশা, আমি একজন বাদশা, আমাকে আমার জন্মে নাকি দোষ আছে, এরা বিষয়টা বুঝলো কিভাবে, এটা আমার জানার দরকার। সর্বপ্রথম স্টেটমেন্ট হবে, বলছে ঠিক আছে, তোমরা কি গরু গরু চুরি করেছো? বলে যে না, আমরা ইয়াকুব নবীর সন্তান, আমাদের চুরি করার অভ্যাস নাই, আমরা নবীর সন্তান, আমরা চুরি করতে পারি না। এরপরেও বাদশা তাদেরকে একটু ধমক দামকি, একটা বিচারক হিসেবে যা করার দরকার, বাদশা হিসেবে যা করার দরকার করেছে। এখন আল্লাহর বান্দা তিনি বলছেন যে ঠিক আছে বলো, যদি তোমরা গরু চুরি না করে থাকো তাহলে এ গরুর এক চোখ কানা তোমরা বুঝলা কিভাবে? তখন ডাকতে বলছে বাদশা শুনুন, আমাদের প্রত্যেকটা ভাইয়ের কিছু না কিছু অভিজ্ঞতা আছে। গরু যখন রাস্তা দিয়ে হেঁটেছিল, বাম পাশে বাম পাশের কিছু গাছ আছে, যার ডান পাশেও গাছগাছালি ছিল এবং বাম পাশেও গাছগাছালি ছিল। ডান পাশে খায় নাই, বাম পাশে খেয়েছে বিনয় আমি এখান থেকে ধারণা করেছি যে তার এক চোখ কানা, এক চোখ কানা, ডান চোখ কানা, বাম চোখ ভালো। তাহলে বাম পাশে খেয়েছে কিন্তু ডান পাশে খায় নাই, কারণ ডান পাশে সে দেখে নাই, এই জন্য। আচ্ছা ঠিক আছে, বুঝলাম তোমার কথা তো লজিক আছে। এখন বলো যে গরু গাভীন হলো কিভাবে, তোমরা বুঝলা কিভাবে? তখন সেই আরেক ভাই বলছেন যে শুনুন, গাভীন গাভীন বলেছি এই কারণে, গাভীন যখন হয়ে যায়, গর্ভবতী হয়ে যায় একটা গরু, তখন সামনের পায়ের চেয়ে পিছনের পা একটু পাও একটু ভর বেশি লাগে, ওজন পিছন সাইডটা বেশি হওয়াতে পিছনের পাওটা দেবে গিয়েছে জমিনের ভিতরে বেশি, ওখান থেকে অনুভব করেছি এই গরুটা কি ছিল। কথাগুলো ভালো করে কিন্তু বুঝতে হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। বলো তো, এই যে রুটি বানাতে গিয়ে তোমরা যে বললা, রুটি বানাতে গিয়ে তোমরা যে বললা, কথা শুনছেন তো? রুটি বানাতে বা রুটি খেতে গিয়ে তোমরা বললা যে এই নারী যে রুটি বানিয়েছে তার ঋতুব, সে নারীটা ঋতুবতী। বলছে মহামান্য বাদশাহ, এই জন্য আমি বলেছি যখন রুটিটা উনি বানাইতে গিয়েছেন তখন এক পায়ের উপরে ভর করেছিলেন। বুঝলে কিভাবে? বুঝলাম এইভাবে, বেলান অর্থাৎ জাতা মেরে যে রুটিটা তৈরি করে, বেলান যাকে আমরা গ্রামের ভাষায় বলি, আপনাদের ভাষায় কি বলে? বেলনই বলে। তে শুধু খালি মুড়ায় চাপ লেগেছে, মাঝখানে চাপ লাগে নাই। তার মানে বুঝতে পারলাম এক পায়ের উপরে ভর করে আরামে বসে উনি কি করেছেন, রুটিটা বানিয়েছেন, তৈরি করেছেন। বিধয় ওই মাঝখানে অতটুকু চাতা লাগে কথা লজিক আছে না নাই?
নাই।
বলেন আছে না নাই? আপনারা সকলে আছেন না গেছে? কথা হবে, কথা হবে। আমি কিন্তু আলোচনা শুরু করে নেই, সবে মাত্র গল্প। এখন আসুন, বাদশা মূল পয়েন্টে যাচ্ছে। বাদশা বলছে, আচ্ছা সবই তো বুঝলাম। এখন উনি খোঁজ করে মানে খোঁজ করে দেখলেন যিনি রুটি বানিয়েছেন, খোঁজ করে দেখলেন যিনি রুটি বানিয়েছেন ওই মহিলাটা আসলে ঋতুবতী। আসলে কি বতী? ঋতুবতী। এখন আসেন, বাদশা বলছে সবই বুঝলাম, তোমাদের কথার ভিতরে লজিক আছে, তোমাদের ব্রেন আছে, নবীর সন্তান তো, তবে আমাকে যে তোমরা বললা আমার জন্মে দোষ আছে, এটা বুঝলে কিভাবে বলো তো দেখি। বলছে জাহাপনা, প্রথমত কথা আপনার জন্মে দোষ আছে, যদি বিশ্বাস না করেন, যদি বিশ্বাস না করেন, আপনার মা বেঁচে আছেন? বলে যে হ্যাঁ, আপনার মারে জিজ্ঞাসা করেন। এখন জানার কৌতূহল নিয়ে মার কাছে গিয়েছে, মার কাছে যাবার পরে বলছে, মা নবীর বেটারা তো এই কথা বললো, আসলে মা নবীর বেটারা বলেছে নাকি নবীর ছেলেরা বলেছে? হ্যাঁ, একটু ভেজাল আছে। বলেন একটু কি আছে? ভেজাল আছে। এখন বাদশা বলল, বুঝলা কিভাবে? বললাম বুঝলো এইভাবে, বুঝতে বুঝেছি আমরা এইভাবে। আপনি জানেন আমরা নবীর সন্তান, আপনি জানেন আমরা নবীর সন্তান, আর এক একটা নবীর সন্তান কিন্তু কম জাননেওয়ালা নয়। হ্যাঁ, তবে শুনুন, নবীর সন্তান হবার পরেও যেহেতু আপনি আমাদেরকে গালিগুলোজ করেছেন, এর দ্বারাই বোঝা যায় যারা নবীর সন্তানকে গালি দেয় তার মানে নবীকে গালি দেয়, আর যারা নবীকে গালি দেয় তারা জারজ সন্তান। চিল্লা বলুন ঠিক না?
আসুন এখন সামনের দিকে। কোরআনের মাহফিলে বসেছি, এখানে কোরআন আমার সামনে, কোরআন আমার হাতে। চিল্লায় বলতে হবে ঠিক না ব্যাঠে? বলবো কথা কোরআন থেকে। বাংলার মানচিত্রের ভিতরে আমরা দেখতে পাই বিগত জালিম সরকারের সময়ও যে ঘটনাগুলো ঘটেছে, কোরআন নিয়ে যখন বসেছে, আয়াতে কারিমা, আয়াতে কারিমার এগুলোকে কোট করে করে যখন দলিল আদিল্লা দিয়ে তাদের কীর্তিকলাপগুলো মিলিয়ে দিয়েছে, তারা সঙ্গে সঙ্গে মাহফিলে বাধা দিয়েছে। চিল্লায় বলতে হবে ঠিক না ব্যাঠে? আজকে সেই ফ্যাসিস্ট সরকার তার কৌশলে সে পালিয়ে গিয়েছে। তবে পালিয়ে যাওয়াতেও ভালো হয়েছে যে গোটা পৃথিবীর ভিতরে যেই ইতিহাস তৈরি হয় নাই, সেই ইতিহাস এই বাংলা থেকে জালিম সরকার তৈরি করে দেখিয়ে দিয়েছে। চিল্লা বলেন ঠিক না ব্যাঠে? গোটা পৃথিবীর ভিতরে এমন একটা পার্লামেন্ট নাই, এমন একটা দেশ নাই, তিনশো তেরো জন সংসদ সদস্য সহ প্রত্যেকটা জেলায় থানায় সকল কর্মী তারা একই সাথে একইভাবে বিভিন্ন কৌশলে তারা পালিয়ে গিয়েছে। পৃথিবীর কোন দেশের ভিতরে নজির নাই। চিল্লা বলেন ঠিক না ব্যাঠে? কারণ একটাই, কারণ একটাই, তারা কোরআনের সাথে বেয়াদবি করেছে। কারণ একটাই, তাই ওলা তারা ওলামায়ে হযরতের সাথে বেয়াদবি করেছে, ওলামায়ে হযরতকে কষ্ট দিয়েছে। কোরআন বিরোধী আইন করার কারণে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে গজব আসাতে, গজব আসাতে আবার নতুন করে আবাবিল পাখি, মানুষরূপী আবাবিল পাখি তৈরি করে জালিম সরকারকে এই বাংলার বুক থেকে অপমানিত, লাঞ্ছিত করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। তারা পালিয়ে গিয়েছে। যা পৃথিবীর ভিতরে ঘটে নাই, যা পৃথিবীর ভিতরে এমন ইতিহাস নাই, বিগত দিনগুলোতে ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে এই ইতিহাস বাংলাদেশ নতুন ভাবে রচিত হয়েছে। চিল্লায় বলতে হবে ঠিক না ব্যাঠে? দুঃখজনক কথা হলেও সত্য, এই ইতিহাসটা গণ অভ্যুত্থানের পরে পাঁচ তারিখের পরে এই ইতিহাসটা একটু শিথিল ছিল। এখন কিছু সংখ্যক মানুষ, দুঃখজনক কথা হলেও সত্য, ইতিহাস গড়ে, ইতিহাস থেকে এখনো কিছু মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে নাই, না করায় এই পাগলের পাগলামিটা এতই বেড়ে গিয়েছে। ফ্যাসিস্ট সরকারের সময় কোরআনের মাহফিলকে যেভাবে তারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে, কোরআনের এই পাখিগুলোকে তাদের কণ্ঠকে রুদ্ধ করবার জন্য, কোরআনের আওয়াজকে বন্ধ করবার জন্য যে পরিবেশ তারা তৈরি করেছিল, তার সে এই গণ অভ্যুত্থানের পরে এক জাতি তার সে ভয়ঙ্কর রূপ নিয়ে এই কোরআনের মাহফিলগুলোর আলেমদেরকে, বক্তাদেরকে, আলোচকদেরকে হয়রানি করছে। চিল্লা বলেন ঠিক না ব্যাঠে?